হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, একটা আছে এখন তিনটে।
কয়টা নিয়ে এসেছিলেন?
কি করবো ভাই, বাইরে তো কেনা যাচ্ছে না, গ্রামে খাইতে কাজ কেনা যাচ্ছে না, বাজারে এসে বেচতে পারছি না। ওইটা সমান করে দেন বড় ভাই।
আপনারা যা বলছি যদি হয় তাহলে লিবারা লোক।
দু তিনশো তিনশো ভাঙে।
ফ্রিজিয়ান কিনবেন সব?
হ্যাঁ, ফ্রিজিয়ানি কেনার আশা ভরসা আছে, দেখা যাক।
এখনো পর্যন্ত
তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ভেজ ভাই।
তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পাটি ভেটছে, তার উপরে আর কেউ উঠেনি।
জি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকে বৃষ্টির দিন থেকে। দর্শক সকাল থেকে কিন্তু অনেক বৃষ্টি, আমি ভাবছিলাম হয়তো আজকে হাট জমবে না, কিন্তু দেখতে পাচ্ছি গরুতে গরুতে ভরপুর টইটুম্বুর কিন্তু গরু আজকে হাটে এসেছে, হাট কিন্তু জমে গিয়েছে। আজকে তারিখ পনেরো তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে। আমরা বেশ অনেক ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি আমদানি হয়েছে। ফ্রিজিয়ান গরুর আমরা বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, কেমন আমদানি হয়েছে, এই বিষয়গুলোই। এখানে একটা গরু কিন্তু সাইড করা হইলো শুরুতে আমরা দেখতে পাচ্ছি।
আরে ভাই, তার বাড়িতে যাই তো নেই।
গোটা গা ধুই নেন তাহলে।
ফাঁকায় বের করলে আড়াইশোর গরু ভাই। ভাইরা কি ক্রেতা?
দাঁত দাঁত হতে দুই ফিরে যান, ফিরে যান।
দাঁত দুইটো
চলো দাঁত দেখি। না পারবে বে, ইনি অভিজ্ঞ।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত,
মিথ্যে কথা বলবো না দুই দাঁত। আমি মিথ্যে কথা বলা লোক নাই। দাম চাচ্ছে দুশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ক্রেতা দাম বলেছে এখনো?
হ্যাঁ, ওই দুশো,
দুশো ভেঙেও কি বলছে?
হ্যাঁ দুশো ভাঙো বলছে,
তাই
দুশো।
ভিডিওতে তো মাশাআল্লাহ ভালোই লাগছে দেখতে, না? ব্যাপারীরা দেখতেছে, বাইরে থেকে এসছে মনে হয় ভাইরা। লাথি মারে না তো
না না না, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
ভাই? এসছেন কোথেকে আপনারা?
আমরা আছি ফরিদপুর জেলা বোয়ালমারী থানা।
তাই ফ্রিজিয়ান কিনবেন সব?
জি। হ্যাঁ, ফ্রিজিয়ানি কেনার আশা ভরসা আছে, দেখা যাক।
এখনো পর্যন্ত কিনছেন একটাও?
আল্লাহ। না, কিনতে পারিনি।
হাটে এসে নামলেন কখন চাচা?
এই বৃষ্টি তো নামছে বারোটার পর পরই।
বারোটার পর পর নাম নেমেছেন, তাহলে এখন একটাও কিনতে পারেননি। এটা দাম চেয়েছে কত?
দাম চাইছে দুই লাখ পঁচিশ হাজার।
পঁচিশ।
নিয়ে বাঁধতেন, ওইটা বাঁধতেন কে বাঁধতেন, বাঁধতেন, বাঁধতে আসেন আপনি।
আচ্ছা আচ্ছা, আপনার দাম বলেছেন?
বলছি, দেখা যাক যে কি বলে।
কত বলেছেন?
এক লাখ আশি। আচ্ছা আচ্ছা, এখন দাম দর করে নিতে হবে। আপনারা উঠবেন, ওরা একটু নামবে।
আপনার আপনার এই আমি প্রতিনিয়তই দেখি, প্রতিনিয়তই দেখি এই ডুগডুগির হাটের।
ধন্যবাদ ভাই, খুশি হইলাম, খুশি হইলাম। এর আগে এসেছেন ডুগডুগির হাটে?
আমরা এই হাটই করি বেশি,
এ হাটে করবেন বেশি। গত সপ্তাহে এসেছিলেন?
ব্যবসা বাণিজ্য করি, পাশাপাশি দুটো গরু কিনি, দেখা রোজার ঈদ পর্যন্ত পুষবো, এরপরে আবার দুই সাইডে কিনবো, কুরবানিতে বেচবো, তারপর আবার অফ, আবার এই টাইম আসলে পরে আবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিজনাল ব্যবসা করেন আপনি না? আচ্ছা, কিছু গরু কালেকশন করেন রোজার সময় বিক্রি করেন, আবার কিছু গরু কালেকশন করেন কুরবানির সময় বিক্রি করেন।
কুরবানির সময়।
নাম কি আপনার?
মোহাম্মদ মাসুদ মোল্লা।
মাসুদ মোল্লা। এই যে আমাদের মাসুদ মোল্লা ভাই, ধন্যবাদ আপনাকে। দামদার করেন, আমি একটু থাকি আপনাদের সাথে। হ্যাঁ
নেয়ার মতো বলেন বড় ভাই, আপনার বড় ভাই আমার কাছ টাকা দেন, আমার কাছ টাকা দেন, কি করি?
যদি যদি আনলে ওলি তা দেবো, নালি না।
আমার কাছ টাকা দেন, আমার কাছ টাকা দেন, আমি কি করি?
না যদি যদি আপনার ইয়লি পাড়া তাবাই দিয়ে থন তা আপনারা দিয়ে
ওইটা সমান করে দেন বড় ভাই।
আপনারা যা বলছি যদি হয়।
আলহামদুলিল্লাহ, দুই কথায় গরু বিক্রি হয়ে গেল। হ্যাঁ মাশাআল্লাহ, আমি তো আজকে অবাক, আশ্চর্য হয়ে গেলাম, দুই কথায় গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
না, তার সাথে বড় ভাই হিসাবে আমি ডাকিছি, এই জন্য দিয়ে দিলাম। যা তার বড় ভাই দেখিস না, ও তার দিলাম খুশি করে পঁচাশি ভাই, একদম পানির দামে এক লাখ পঁচাশি।
কত দিলেন ভাই? এক লাখ, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় কিন্তু আমাদের চোখের সামনে, আমাদের চোখের সামনে কয়েক মিনিটের মধ্যে দুই কথায় কিন্তু ভাই গরুটা বিক্রি করে দিল মাশাআল্লাহ। হাইট যদি বলি এটা আটান্নর উপরে আছে। হ্যাঁ ভাই, এটা কতদিন পালবেন আপনারা?
হ্যাঁ, হাইট আটান্নর উপরে আছে।
রোজা পর্যন্ত?
এই রোজ রোজা পর্যন্ত।
রোজা পর্যন্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক ভাই, আপনার আপনাকেও ভাল লাগলো। আপনার নাম কি ভাই?
আমার নাম সেলিম।
সেলিম ভাই। আপনারা চাইলে সেলিম ভাইয়ের থেকে কিন্তু গরু নিতে পারবেন। ফোন নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, এরকম ফোন নাম্বারটা zero one nine three six বিরানব্বই ষোলো উনচল্লিশ
যাক মাশাআল্লাহ, এক লক্ষ পঁচাশি, মাশাআল্লাহ, ঠিক আছে।
পঁচাশি দিয়ে দিলাম।
হ্যাঁ ভাই, দর্শক আমরা এখানে একসাথে এক জোড়া গরু দেখছি। ভাই এসছেন কোত্থেকে?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা মুন্সিগঞ্জ। ব্যবসা করেন না বাড়ির গরু? বাড়ির গরু। পুরো পুরি আমরা গৃহস্থকে আজকে পেয়ে গেছি। নাম কি ভাই আপনার?
সবুজ।
কতদিন পেলেছেন গরুগুলো?
এ আজ চার মাস।
চার মাস আগে কিনেছিলেন। আচ্ছা, দাঁতে কয়টা করে সবুজ ভাই?
একটা করে দুইটাটা দাঁতে নি।
ও, একটা দাঁত হয়নি। কোনটা দাঁত হয়নি? এটার, আপনার এই হাতেরটার? হাতেরটা দাঁত হয়নি, এ পাশে তার দুটো হয়ে গিয়েছে। জোড়া কত চাচ্ছেন?
জোড়া আছে সাড়ে তিনশো
সাড়ে তিন লক্ষ। কত পর্যন্ত দাম পেলেন?
বলছে,
কত?
দু তিনশো তিনশো ভাঙিয়ে
তিনশো তিনশো ভেঙে বলতেছে। আপনি কত হইলে বেচতে পারবেন ভাই?
দেখি হাটের পরিবেশ যেরকম হয়
যেহেতু তিনশো দিলেন না, তাহলে কি তিনশো বিশ, দশ, পাঁচ, কত হইলে বেচবেন?
ওরকমই দশ পনেরো।
দশ পনেরো। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one four zero five একাশি চল্লিশ চোদ্দ।
ঠিক আছে। তারপরে আমরা এই পাশে আরও একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। একটা ফ্রিজিয়ান দুই চারজন মিলে কি কন্ট্রোল করতে পারছেন না? অনেক রাগী।
হ্যাঁ, একটু রাখি তো আছে।
কত দাম চাচ্ছে?
দাম চাচ্ছে একশো সত্তর।
এক লক্ষ সত্তর।
দাম দরের সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে, সেটা আমিও বুঝতে পারছি। কত হইলে বেচতে পারবেন আপনারা?
আমরা একশো পঞ্চান্ন বেশি ফেলবো।
পঞ্চান্ন। দাম কত উঠেছে?
দাম আটচল্লিশ পঁয়তাল্লিশ ব্যাপার।
আপনি তো ব্যাপারী, একটাই আজকে না আরো?
একটাই আজকে একটাই।
এই তিনজন মিলে একটা গরু নিয়ে আসলে হবে?
কি করবো ভাই, বাইরে তো কেনা যাচ্ছে না, গ্রামে খাইতে কাজ কেনা যাচ্ছে না, বাজারে এসে বেচতে পারছি না।
দাঁত হয়েছে এটার?
না দাঁতিনি এখনো, এত বড় গরু দাঁতিনি, দেখেন কি অবস্থা, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয়নি। ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one nine one five সাতশো আটত্রিশ দুশো দুই।
ঠিক আছে ঠিক আছে, পছন্দ হইলে গরুটা নিয়েন। এখনো দাঁত হয়নি বলতেছে। এটার গায়ে চার মণ আছে মাংস, এমন পাঁচ মণ হবে ভাইয়া? আচ্ছা আচ্ছা, পাঁচ মণ হবে বলতেছে। পাঁচ থেকে আবার আমি চার মণ প্লাসই ধরি। হাইটও মোটামুটি এখন ছাপ্পান্ন সাতান্ন এমন পাওয়া যাবে। হ্যাঁ,
একটু দেখেন, আপনার অন্যায় কথা কোনোদিন বলিনি, আজ না বলায় বাকিটা ফাও কথা বলিনি বলিনি এবারে চারখান দাঁত। অন্যায় কথা বললে আপনি বুঝতে পারবেন না।
কত দাম বললেন? কত দাম চেলেন?
এটা বাহাত্তর।
হ্যাঁ, শেষমেশ উনি কত বললো?
উনি কিছু বলিনি, উনি বলতে ভেঙে দাম সব, ভেঙে দাম সব, কত ভেঙে বলতো, লাস্টে বলতেছে একদম পঁয়ষট্টি।
পরে কত ভেঙে দিলেন আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত চারটা, মাংস পাওয়া যাবে?
চারটা মাংস কত যাবে?
কতটুকু পাওয়া যেতে পারে?
সাড়ে পাঁচ মন ধরছে।
সাড়ে পাঁচ মণ ধরতেছে। একটাই আছে আজকে আপনাদের ভাইয়া?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে, আর একটা আছে এখন তিনটে।
কয়টা নিয়ে এসেছিলেন? ঠিক আছে, বেচেন। এই পাশেও আমরা মোটামুটি দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান, তুলনামূলক আজকে গরু কম। ওই পাশে আমরা দেখে আসলাম বেশ গরু, কিন্তু এই পাশে এসে দেখতে পাচ্ছি বড় যে গরুগুলো ফ্রিজিয়ান যেখানে থাকে, ভালো কোয়ালিটি ছাব্বিশ সাতাশ কুরবানি উপযোগী যে সুন্দর সুন্দর গরুগুলো থাকে, এগুলো আজকে কম, তাই না? তোমার গরু আছে?
দুইটা ছিল, একটা বেচলাম, আর এই একটা আছে।
এটা তোমাদের? আচ্ছা, নাম কি জানো তোমার?
আমার নাম চান মিয়া ভাই।
চান মিয়া, রাইট। চান মিয়া, এটার দাম কত চাও ভাইয়া?
ভাই এটার দাম পঁয়ষট্টি চাচ্ছি।
এক লাখ।
জি,
কত বেচতে পারবা?
এই পঞ্চাশ দু এক হাজার কম টম হলে বেশি এরকম নিয়ে যাচ্ছে।
পঞ্চাশ আটচল্লিশ এমন।
জি জি জি,
দাম কত উঠলো এটার?
তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হয়েছে ভাই।
তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পাটি ভেটছে, তার উপরে আর কেউ উঠেনি।
জি না, এখন হয়নি।
দাঁতে কয়টা, ওজন কতটুকু হতে পারে বলো?
এ দুই দাঁত, পাঁচ মন ওজন আছে।
হুম, পাঁচ মণ ওজন আছে। তাই চান মিয়ার থেকে গরুটা নিতে চাইলে নাম্বারটা বলো তো ভাইয়া।
Zero one seven one two one four two zero three eight.
ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন?
আলহামদুলিল্লাহ। একটা আনছি ভাই।
একটা নিয়ে এসছেন। গরু কি অল্প আমদানি করছেন আপনারা?
না, গরু তো অনেক আছে হাটে, এক একটা নিয়ে আইছি।
না আপনি একটা কেন? আচ্ছা যাই হোক, দাঁতে কয়টা?
দা ছয়টা,
ছয়টা দাঁত। কত দাম চান?
দাম চাইছে আছে পঁচিশ।
দুই লাখ। বাবা, দুই লাখ পঁচিশের কি মাংস হবে শরীরে?
তো মাংস না সাড়ে আট মণ ওজন আছে।
সাড়ে আট মণ হয় নাকি বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ হবে।
এটা তো আপনি আপনার চোখে আপনার গরু দেখে দা ওজন বাড়িয়ে দিচ্ছেন।
না না ওজন আছে, ওজন আছে,
হ্যাঁ, কত দাম উঠেছে?
আছে দুইশো পাঁচ, দুইশো।
সত্যি দুইশো পেয়েছেন তো বেচে দেন।
না না এখনো তো লোকসান।
পঁচিশে দুইশো পাঁচ উঠে পড়েছে, তাহলে কত বিক্রি করবেন?
না এর দেবো না তো কুড়ি হাজার
পঁচিশে কুড়িতে বিক্রি করবেন? হ্যাঁ
বেশি চাবো না, ছোটো করে চাবো, জায়গায় বেঁচে দেবো।
ঠিক আছে, বেচেন তাহলে। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
লাল লাল শাহিওয়ালার আনছেন না?
গত শুক্রবার নিয়ে গেলাম ভাই বড় লাল গরু, চৌগাছায়
কোথায়? কোন হাটে? চৌগাছায় নিয়ে গেছিলেন? আজকে ফ্রিজিয়ান নিয়েছিলেন এক জোড়া।
এক জোড়া ভাই,
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
তিনশো সত্তর
দুইটা তিনশো সত্তর। দাঁতে কয়টা করে এরা?
দুইটা করে ভাই,
দুইটা করে। ওজন কেমন হবে এক একটার?
ছয় মন করে।
ছয় মণ। আর হাইট যদি বলি দর্শক, এটা কত?
হাইট কত? আটান্ন,
ওই আটান্ন, আটান্ন, সাতান্ন এমন হতে পারে। দাম কত উঠলো ভাই?
তিরিশ, পঁয়ত্রিশ,
তিন লাখ। আপনি কত হইলে বেচতে পারবেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight six four ছিয়াত্তর তিয়াত্তর আটান্ন।
ঠিক আছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখন ঠিক দুইটা বাজে। হ্যাঁ, এখনও কিন্তু হাটে গরু ঢুকতেছে। এই বৃষ্টির কারণে লেটে লেটে বা এত দেরিতেও আমরা কিন্তু আজকে গরু দেখতে পাচ্ছি। অন্যান্য সময়ও আমরা দেখতে পাই লেটে আসে গরু, তো আজকে একটু বেশি দেরি হয়ে গিয়েছে বা বেশি দেরি হচ্ছে আসতে ব্যাপারীদের গরু নিয়ে হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই গরু, হ্যাঁ বিশাল দেহের গরু। হ্যাঁ, এই আসতে এই আসতে তিন লাখ ষাট। এই আসতে পানির দাম, তাহলে আগুনের দাম কোনটা ভাই?
সাড়ে চারশো ভাই,
তিনশো ষাট। দাঁতে কয়টা এ ভাই? দাঁতে চারটা দাঁত।
চারটে ভাই।
ওজন কেমন আছে?
ওজন তো ভাই বসে আছে সাড়ে এগারো মণ,
সাড়ে এগারো মণ হয় গোস্তই মিয়া। মাত্রই আসলো, কত দাম পেয়েছে আর কিভাবে জিজ্ঞাসা করি, কত হইলে বিক্রি করতে পারব
আসলাম ভাই, খদ্দের দাম করুক, তার বাচ্চাটা।
বলুক, তারপরে তো একটা টার্গেট। সেটাই সেটাই, হ্যাঁ ভাই সেটাই। এটা বাঁধেন বাঁধেন, না হলে কন্ট্রোল করতে পারবেন না, বাঁধেন।